Hello friend, good morning. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আই নিয়ে চলে এলাম rnr সাউন্ডের নতুন 30-এর ভিডিও, আর পুরাতন 30 বিক্রি আছে। rnr সাউন্ডের ফুল ডিটেলস থাকবে, কটা হাজারে বাজবে, কি বাজবে সব কিছুই, আর কোথায় ফার্স্ট ফিল, আর ফার্স্ট ফিল ভাড়া যাবে কি যাবে না, সব কিছু ডিটেলস। সামনে সরস্বতী পুজো, সব কিছুই মানে ডিটেলস দিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখাচ্ছি এক্ষুনি rnr সাউন্ডের নিউ ডিজাইন। দেখতে পাচ্ছেন rnr সাউন্ডের নিউ 30 ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে। rnr sound Debipur, Purba Bardhaman. rnr সাউন্ডের নতুন 30 মালটা কালই ডেলিভারি দেওয়া হয়েছে, পুরো ইউনিক ডিজাইনের সাথে। আর এই মালটার ফার্স্ট ফিল আছে, আগামী কালই ভাড়া যাওয়ার কথা আছে, এখন কোনো গ্যারেন্টি নেই মালটা ভাড়া যাবে কি যাবে না। মালটা জিরাটে ভাড়া আছে, এখনও কোনো পারমিশন পাইনি। যদি পারমিশন পাই মালটা কালকে ফার্স্ট ফিল বেরিয়ে যাবে। rnr সাউন্ডের নিউ 30। অনেক সময় ভাবছেন rnr sound new 30 কটা হাজার দিয়ে বাজবে। rnr sound new 30 মার্কেটে 8টা হাজার দিয়ে বাজবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে একটু সবাই কমেন্ট করে জানান rnr সাউন্ডের। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আজই rnr সাউন্ডের মালটা বিক্রি হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে বলে দেবো সেইটাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা rnr sound new 30 8টা হাজারের সেটিং। এই মালটা কালকে যদি না ফার্স্ট ফিল ভাড়া যায় তাহলে মালটা চেকিং করা হবে, সেই ডেটটাও বলে দেবো। আর rnr সাউন্ডের পুরাতন 30টা বিক্রি হচ্ছে, সেখানে দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা rnr সাউন্ডের যে পুরাতন 30টা, যেটা এতদিন আপনারা মার্কেটে দেখেছেন, সেটা স্পিকার বাদে শুধুমাত্র ক্যাবিনেটটা বিক্রি আছে। মালটা আজই মানে নিয়ে চলে যাচ্ছে, মালটা বিক্রি হয়ে গেছে। এই মালটা যাচ্ছে বলতে গেলে বাঁকুড়া ডিস্ট্রিক্টের দিকে যাচ্ছে। এই মালটা বাঁকুড়া একজন কিনে নিয়েছে rnr সাউন্ডের পুরাতন 30টাকে। মালটা আজই নিয়ে চলে যাবে। আর বন্ধুরা rnr sound new 30 কাল যদি ফার্স্ট ফিল ভাড়া যায় তাহলে আমি চ্যানেলে ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না, তাহলে জেনে যাবেন কালকে ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে কি যাচ্ছে না জিরাট। আর সরস্বতী পুজোয় কী হবে সব কিছু আপডেট দিয়ে দেবো আমার চ্যানেলে, চিন্তা করতে হবে না। সরস্বতী পুজোতে ভাড়া আছে, দেখা যাক কী হয়। বুঝতে পারছি চাপ আছে বছর। এই যে rnr সাউন্ডের গোডাউন, যেখানে সব মালপত্র বার করছে, আর নতুন মালটাও ঢুকে যাবে আজকে।
এসব মালের খোলই বিক্রি হয়, এসব মালের খোল বিক্রি হয়, স্পিকার কেউ নেয় না।
এই বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর rnr সাউন্ডকে যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। বাই।